আম্মা বাসায় আসবে আর আম্মাকে নিয়ে একটু চোখের ডাক্তারের কাছে যাব চক্ষু হাসপাতালে। এর জন্য সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, কারণ সকালের মধ্যে না গেলে চক্ষু হাসপাতালে অনেক ভিড় হয়, এর জন্য সকালে সকাল যেতে হয়। সকালে উঠে ডালটা বসিয়ে দিয়েছি। এরপর এখানে বাবুর জন্য তরকারি রান্না করে নিচ্ছি। আমি সবসময় তাকরিমের জন্য আলাদা তরকারি রান্না করে নিই, ও যেহেতু ঝাল খেতে পারে না তাই আমাদের তরকারিও খেতে পারে না, ওর জন্য আলাদা করে তরকারি রান্না করি। আর ওর তরকারিটা সবসময় মাখিয়ে বসাই। এদিক দিয়ে আমার ডালও বসিয়ে দিয়েছি, ডাল হয়ে এসেছে। এবার ডালটাকে বাগার দিয়ে নিব। আপনারা এটাকে কি বলেন, ডাল তেলানি না ডাল বাগার দেওয়া, যেটাই হোক, এবার দিয়ে নিলাম। কারণ চক্ষু হাসপাতালে অনেক ভিড় হয়, সেখানে অনেক মানুষ যায়, এর জন্য সকাল সকাল না গেলে অনেক লেট হয়ে যায়। আমি আসলে ভিডিওটার ভয়েস যখন দিচ্ছিলাম আশেপাশে অনেক নয়েজ হচ্ছিল, প্লিজ সবাই আশেপাশের শব্দগুলোকে অ্যাভয়েড করবেন। এরপর আমি বাকি রান্নাগুলো সেরে নিচ্ছিলাম। আমরা যাব ইস্পাহানি চক্ষু হাসপাতালে। আর যারা ইস্পাহানি চক্ষু হাসপাতাল সম্পর্কে জানেন তারা সবাই জানেন এখানে কিন্তু খুব ভিড় হয়। আমরা প্রাইভেটে রুগীটা দেখাবো, তারপরেও ভিড় হয়, এর জন্য সকাল সকালই যেতে হবে। আম্মা অলরেডি আমার বাসায় চলে এসেছে। আম্মা আপুর বাসায় ছিল, আপুর বাসা থেকে আমার বাসায় এসেছে আমাকে নিয়ে ডাক্তারের কাছে যাবে, কারণ আপুর তো নতুন বেবি হয়েছে, ও যেতে পারবে না, তাই আমি আম্মাকে নিয়ে ডাক্তার দেখাতে যাব। আসলে বাবা মা তো আমাদের জন্য অনেক করে, তাদের জন্য কিছু সময় বের করা উচিত আর তাদেরকেও সময় দেওয়া উচিত। তাদেরকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া, তাদের শরীরের খেয়াল রাখা, এটা প্রত্যেক সন্তানের জন্যই কর্তব্য। আমার আবার ছোট তাকরিম আছে, ওকেও রেডি করতে হবে। ওকে গোসল টুসল করিয়ে সকাল সকালে গোসল করিয়ে দিয়েছি, দিয়ে আমিও রান্নাবান্না সকাল সকাল সেরে নিয়ে গোসল করিয়ে যাচ্ছি, কারণ ওখানে গেলে অনেক লেট হয় আর ডাক্তার দেখাতেও অনেক দেরি হয়ে যায়। দেখা যায় ফিরতে ফিরতে দুপুর পার হয়ে যাবে। এর জন্য সব কাজ সকালে না করে গেলে এসে কোনো কাজ করা যায় না, এর জন্য সকালে সব কাজ করে নিচ্ছি। আমার চোখে অনেক প্রবলেম, উনি কিছুতেই ডাক্তার দেখাবে না, বলতেছিল পরের বার এসে দেখাবো। কিন্তু সবচেয়ে বড় কারণ যেটা হচ্ছে আমার চশমাটা ওনার নাতিন ভেঙে ফেলেছে, তাই ডাক্তার দেখাতে বাধ্য হচ্ছে। এবার আমরা সব কাজটা সেরে নিয়ে রেডি হয়ে বের হয়ে পড়েছি। আমি, আমার ছেলে এবং মা তিনজনে মিলে বের হয়ে পড়েছি। আমাদের বাসা থেকে চক্ষু হাসপাতাল একদম কাছে, তাই আম্মা আমার বাসায় এসেছে যে আমাকে নিয়ে যাবে। আমাদের বাসা থেকে হেঁটেও যাওয়া যায়, কিন্তু আমরা তাড়াহুড়োর জন্য রিক্সা করে রওনা দিয়ে দিয়েছি। এই তো হাসপাতালের কাছাকাছি চলে এসেছি। আরও সকালে আসা দরকার ছিল। ইস্পাহানি চক্ষু হাসপাতালে আসলে সবসময় চেষ্টা করবেন আটটার দিকে চলে আসতে, কিন্তু আমরা আসতে আসতে এসেছি প্রায় দশটা সাড়ে দশটা বেজে গিয়েছে। এসে দেখি প্রচণ্ড ভিড়। এখন সবাই প্রাইভেটে ডাক্তার দেখায়। এখানে দুই সিস্টেমে ডাক্তার দেখানো যায়, একটা হচ্ছে পঞ্চাশ টাকা করে নর্মাল সবার জন্য, আরেকটা হচ্ছে প্রাইভেটে তিনশো টাকা ভিজিটে। কিন্তু এখন সবাই তিনশো টাকা ভিজিটেই দেখি ডাক্তার দেখাচ্ছে আর অনেক ভিড়। আমরা ডাক্তারের জন্য ওয়েট করছিলাম, টিকিট কেটে বসে আছিলাম, কিন্তু ডাকার কোনো নাম নেই। অনেকক্ষণ পর আমাদেরকে ডাকা হলো, দেন ডাক্তার দেখিয়ে আমরা আবার বের হয়ে পড়লাম আম্মার জন্য চশমা কেনার জন্য। কারণ বের হয়েছি যখন একবার চশমাটা নিয়েই যাই। এখন যদি চশমা না নিই আম্মা আর কখনো নিবে না, বলবে যে আচ্ছা ঠিক আছে পরে নিব, এ বলে রেখে দেবে। তাই জোর করে ধরে চশমাটাও নিয়ে নিলাম। চশমা টশমা নিয়ে আমরা ফেরার পথে একটা তরমুজ কিনে নিলাম। আর তরমুজটা তখন কেটে নিয়ে আসছি, অনেক লাল। আমি এই প্রথমে এত ভালো তরমুজ এই বছরে পেয়েছি।
দেখেন আপনাদেরকেও দেখাচ্ছি তরমুজের ভিতরটা কি পরিমাণ লাল। আজকের ব্লগটা ছোট একটি ব্লগ, এই পর্যন্তই। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।